Tang chanai bisara এই
Namnai Haikhe choba kotor cholinai
চলে নাই, চলে নাই।
মন্ত্রী জাতি সেই kok samana aboni bagui মন্ত্রী বরখাস্ত মাস ডেপুটেশন দলে দলে যোগ রাজে ইনকলাব জিন্দাবাদ ইনকলাব জিন্দাবাদ
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দলে দলে যোগ দে দলে দলে যোগ দে।
যোগ দে, যোগ দে। যোগ দে, যোগ দে।
দুস্কি সাবজোনাল সাত দফা দাবি তুই जों ছয়জননি প্রতিনিধি जों আরো দাবি তুই ও জায়গা जों পেশ খাইকা। ও দাবিনি বিসিঙো দङ চিনি এক নম্বর দাবি, তেলিয়ামুড়া রেল স্টেশনের উত্তর ও দক্ষিণ প্রান্তে বিস্তৃত বিস্তীর্ণ কৃষি জমির জল নিষ্কাশনের সুবন্দোবস্ত করতে হবে এবং রেল লাইনে ব্রিজ নির্মাণ করতে হবে। দুই, রেগা বছরে দুইশো দিনের কাজ প্রদান করতে হবে এবং মজুরি ছয়শো টাকা করতে হবে। অতি দ্রুত বকেয়া মজুরি পরিশোধ করতে হবে। তিন, এডিসি এলাকায় পানীয় জলের ব্যবস্থা করতে হবে। যে সকল পানীয় জলের মেশিনগুলি বিকল হয়ে আছে সেগুলিকে অতি দ্রুত মেরামত করতে হবে। বিশেষ করে দোকাই জমাদার পাড়া, তিনঘরিয়া পাড়া, বোধরাই সর্দার পাড়া, বিএম পাড়া। চার, দুস্কি বাজার হইতে হলং সিটি পর্যন্ত রাস্তাটি।